আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ইসলামের আলোর দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব হযরত আদম আলাইহিসসালামের দেহের একটি অংশ থেকে কুকুরকে সৃষ্টি করা হয়। কিভাবে আদম আলাইহিসসালামের দেহের ওই অংশটি অপবিত্র হয়েছিল, কেন আল্লাহ তাআলা সেই অংশটিকে আদমের দেহ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিলেন, ইসলাম ধর্মে কেন কুকুরকে অপবিত্র বলে উল্লেখ করা হয়েছে, কুকুর নিয়ে সকল অজানা প্রশ্নের উত্তর ও রহস্যের উদ্ঘাটন করব আজকে এই ভিডিওতে। তো চলুন শুরু করি। কুকুর নিয়ে সাধারণ মানুষদের উকি দেওয়া সবচেয়ে বহুল আলোচিত প্রশ্নটির উত্তর দিতে চাই। সেটা হচ্ছে, কুকুর অত্যন্ত প্রভুভক্ত এবং মালিকের প্রতি অবগত একটি প্রাণী। বাড়ি পাহারা দেওয়া, ফসলের জমি পাহারা দেওয়া, কলকারখানা থেকে শুরু করে আপনার গুরুত্বপূর্ণ সম্পদের পাহারায় সবচেয়ে বিশ্বস্ত প্রাণী হিসেবে পুরো পৃথিবীতে কুকুরই সবচেয়ে জনপ্রিয়। তাহলে কেন কুকুরকে ইসলাম ধর্মে অপবিত্র বলা হয়েছে? এই ভুল ধারণা ভাঙিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুস্পষ্ট হাদিসে বলেন, সেখানে রয়েছে যা আমাদের অনেকেরই অজানা, সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি শিকার করা, ঘরবাড়ি ও গুরুত্বপূর্ণ সম্পদের পাহারা দেওয়া, ফসলের ক্ষেত পাহারা দেওয়া অথবা পশুর পাল পাহারা দেওয়ার উদ্দেশ্য ছাড়া কুকুর পালন করবে, প্রতিদিন তার আমলনামা থেকে এক কিরা পরিমাণ নেকি কেটে দেওয়া হবে। তাহলে আমরা স্পষ্টত বুঝতে পারছি যে আপনার বাড়ি পাহারা দেওয়া অথবা আপনার কলকারখানা থেকে শুরু করে জমি পাহারা, গুরুত্বপূর্ণ সম্পত্তি ও পশুর পাল পাহারা দেওয়ার জন্য আপনি কুকুর পালন করতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো গুনাহ হবে না। কিন্তু আপনি যদি কুকুরকে আপনার নিত্যদিনের সঙ্গী বানিয়ে ফেলেন, কি কুকুরের প্রতি ভালোবাসায় আসক্ত হয়ে যান ও কুকুরকে ভালোবেসে নিজের গৃহপালিত পশু বানিয়ে ফেলেন, তাহলে প্রতিদিন আপনার আমলনামা থেকে এক কিরা পরিমাণ নেকি কেটে দেওয়া হবে। তাহলে আমাদের মনে প্রশ্ন আসতে পারে, কুকুর ও বিড়াল উভয়ই প্রভুভক্তি প্রাণী হওয়ার পরেও কুকুরের ব্যাপারে কেন এত নিষেধাজ্ঞা রয়েছে?
কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালকে আপন করে নিয়েছেন গৃহপালিত পশু হিসেবে, অথচ কুকুরকে দূরে ঠেলে দিয়েছেন? প্রিয় দর্শক, এ বিষয়ে দুটি বর্ণনা পাওয়া যায়। প্রথম বর্ণনাটিতে পাওয়া যায় ইমাম আব্দুর রহমান সফুরি শাফাই হতে বর্ণিত, তিনি তার নাজাহাতুল মাজালিস দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 275-এ লিখেছেন, কুকুরকে আল্লাহ তাআলা শয়তানের থুথু থেকে সৃষ্টি করেছেন। সেখানে বর্ণনাটা এভাবে আছে, যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম এর মাটির দেহটিকে তৈরি করে শেষ করলেন, তখন থেকেই রূহ ঢুকিয়ে দেওয়ার আগ পর্যন্ত প্রতিদিন এই ঠনঠনে মাটির দেহ অবয়বের ওপর দিয়ে, ভিতর দিয়ে, আশপাশ দিয়ে ইবলিস শয়তান আসা যাওয়া করত। আহলে কিতাব থেকে জানা যায়, প্রাণহীন আদমের দেহটির নিকট প্রতিদিন শয়তান আসত এবং চারপাশ ঘুরে দেখত। একদিন ইবলিস শয়তান অহংকার বশত ঘৃণার ছলে আদম আলাইহিস সালামের মূর্তির পেটের ওপর যেখানে নাভি থাকে সেই স্থানে থুথু ফেলে দেয়। উল্লেখ্য, আদম আলাইহিস সালামের প্রাথমিক সৃষ্টিতে নাভির কোনো অবস্থান ছিল না, কিন্তু যখনই আদম আলাইহিস সালামের পেটের মধ্যবর্তী স্থানে ইবলিস শয়তান থুতু ফেলে, আল্লাহ তাআলা শয়তানের থুতুসহ সেই স্থানের কিছু মাটি তুলে ফেলে দেয় এবং আল্লাহ তাআলা পরবর্তীতে সেই ফেলে দেওয়া মাটি থুতু মিশ্রিত মাটি দিয়ে কুকুরকে সৃষ্টি করেন। আর পেটের সেই স্থান থেকে অপবিত্র মাটি সরিয়ে দেওয়া হয়েছে। ওই স্থানটিকে আল্লাহ তাআলা নাভি রূপে রূপান্তর করেন। আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছিলেন আদম আলাইহিস সালামের পেটের ওপর দিয়ে থুথুসহ কিছু মাটি ফেলে দেওয়ার জন্য। মানুষের পেটে যে নাভি গর্ত রয়েছে তা এই কারণেই হয়েছিল যে জিবরাইল আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালামের পেটের সেই স্থান থেকে শয়তানের অপবিত্র থুথু মিশ্রিত মাটি ফেলে দিয়েছিল। তাই ইসলামের কখনো কোনো মানুষকে কুকুরের বাচ্চা বা কুকুর বলে গালি দেওয়া জঘন্য অপরাধ, এমনকি কবিরা গুনাহ। মানব দেহে যে অপবিত্র অংশটি আল্লাহ তাআলা পূর্বেই ফেলে দিয়েছেন, সেটি অংশ থেকেই সৃষ্ট প্রাণীর সাথে আশরাফুল মাখলুকাতকে তুলনা করা বড় ধরনের কবিরা গুনাহ। এ ব্যাপারে ইমাম ইবনে কাসির পবিত্র কুরআনে একটি আয়াতের ব্যাখ্যায় বর্ণনা করে দেন, আর তোমরা একে অপরকে মন্দ উপাধিতে ডাক গালি গালাজ না করতে। তিনি বলেন, মানুষকে কুকুর, কুকুরের বাচ্চা বলা অত্যন্ত জঘন্য একটি মিথ্যা, এর পাশাপাশি কষ্টদায়ক। সূরা হুজরাতের 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, কোনো মুমিন সম্প্রদায় যেন অপর কোনো মুমিন সম্প্রদায়কে উপহাস না করে, কেননা যাদেরকে উপহাস করা হয়েছে তারা উপহাসকারীদের চেয়ে উত্তম হতে পারে, এবং নারীরা যেন অন্য নারীদেরকে উপহাস না করে, কেননা যাদেরকে উপহাস করা হচ্ছে তারা উপহাসকারীদের চেয়ে উত্তম হতে পারে। আর তোমরা একে অন্যের প্রতি দোষারোপ করো না এবং তোমরা একে অন্যকে মন্দ গালিগালাজ উপাধিতে ডেকো না। প্রিয় দর্শক, হযরত আদম আলাইহিসসালামের শরীরে ফেলে দেওয়া পবিত্র মাটি থেকে কুকুরের সৃষ্টি হওয়ার এই ঘটনাটি যেহেতু ইমাম সাফরি তার কিতাবে সন্দেহহীন ভাবে উল্লেখ করেছেন, তাই এই বর্ণনাটিকে সকল আলেমদের নির্ভুলযোগ্য বলে মনে করে না। এছাড়াও এই বর্ণনাটিকে ইমাম সাফরি ব্যতীত কেবলমাত্র ইমাম ইসমাইল হাক্কি তাফসিরে রুহুল বয়ানে উল্লেখ করেছেন। কুকুরের সৃষ্টি সম্পর্কে দ্বিতীয় একটি বর্ণনা রয়েছে, সেটা হচ্ছে যখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালাম এবং হযরত হাওয়া আলাইহিসসালামকে জমিনে প্রেরণ করেন, তখন ইবলিস শয়তান জমিনের ওপর থাকা অন্যান্য সকল প্রাণীদের হযরত আদম আলাইহিসসালামের বিরুদ্ধে উস্কানি দিয়েছেন, যাতে জমিনের হিংস্র প্রাণীরা হযরত আদম ও হযরত হাওয়া আলাইহিসসালামকে আক্রমণ করে খেয়ে ফেলেন। তখন আল্লাহ তাআলার কুকুরকে সৃষ্টি করলেন, যাতে করে কুকুর হযরত আদম আলাইহিসসালাম এবং হযরত হাওয়া আলাইহিসসালামকে এই সকল হিংস্র জানোয়ার থেকে হেফাজত করেন। এই বর্ণনাটি নুরুল মুবিন কিতাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত করা হয়েছে। এই বর্ণনাটিতে সনদের দিক থেকে অনেকের মুফাসসির এবং সহিহ বলেছেন যে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির পরপরই কুকুরকে সৃষ্টি করেছিলেন। জীববিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন কুকুর এবং শূকরের মধ্যে মৌলিক একটি মিল রয়েছে, তারা অপবিত্র খাবার গ্রহণ করে।
এবং তাদের জীবনযাপন পদ্ধতিও অন্যান্য প্রাণী থেকে অধিকতর অপবিত্র। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘরের মধ্যে প্রবেশ করলেন। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গমতি এবং পেরেশান মনে হচ্ছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে, আপনাকে এমন পেরেশান মনে হচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম রাতে আমার কাছে আগমন করার ওয়াদা করেছিলেন, কিন্তু তিনি আসেননি। সারাদিন এভাবেই কেটে গেল। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্মরণ হলো, আমাদের ঘরের বিছানার নিচে একটি কুকুরছানা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুকুরছানাটিকে অত্যন্ত যত্ন সহকারে বের করে দিলেন, দেওয়ার নির্দেশ দিলেন এবং তার মোবারক কদম হাত দ্বারা সেই জায়গায় পবিত্র পানি ছিটিয়ে দিলেন। পরের দিন রাতে জিবরাইল আলাইহিস সালাম আসলেন এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমরা এ সমস্ত ঘরে প্রবেশ করি না যেখানে কুকুর থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অমুসলিম দেশগুলোতে বিশেষ করে ইউরোপে বহু কুকুরকে একটি পরিবারের সদস্য হিসেবে বিবেচনা করা হয়। সেখানে কুকুর পালন করে এবং মহিলারা বলে যে আপনি যদি আমাকে ভালোবাসেন তবে আপনাকে আমার কুকুরকেও ভালোবাসতে হবে। এমনকি ইউরোপের মানুষেরা কুকুরদের প্রতি ভালোবাসায় এমন ধরনের হারাম কর্মকাণ্ডে লিপ্ত হয়ে যাচ্ছে যা সুস্পষ্ট সীমা লঙ্ঘন। প্রত্যেকটি মুসলিমকে একটি কথা বলে রাখি, কুকুর যতই বিশ্বস্ত হোক না কেন, ইসলামের সীমা রেখা হচ্ছে আপনি যত পারেন কুকুর পালন করতে পারেন, শুধুমাত্র আপনার বাড়ি পাহারা, জমি পাহারা দেয়া, সম্পদ পাহারা অথবা পশুর খামার পাহারার জন্য। এ সকল কাজের জন্য আপনি যদি 100 কুকুরও পালন করেন কোনো গুনাহ হবে না। কিন্তু আপনি যদি আপনার কুকুরকে আপনার ব্যক্তিগত জীবনের সাথে জড়িয়ে ফেলেন, তাহলে ইসলামে এ ব্যাপারে সুস্পষ্টভাবে উৎসাহিত করছে না। শুধু উৎসাহিত নয়, এ বিনিময়ে এক কিরা পরিমাণ নেকি আপনার আমলনামা থেকে কেটে দেওয়া হবে। কিন্তু এই অপরাধে কারণে সরাসরি আপনাকে জাহান্নামে প্রেরণ করা অথবা আপনার অভিশপ্ত হয়ে যাবে এমন কোনো কথা ইসলামে বলা নেই। তবে এই একটা কথা মাথায় রাখবেন, কুকুরকে আপনি যদি বেড়ালের মতো খুব কাছাকাছি নিয়ে আসেন তাহলে এক কিরা পরিমাণ সওয়াব আপনার আমলনামা থেকে কেটে নেওয়া হবে। আল্লাহ রাসূল বলেন, এক কিরা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব। সুতরাং সিদ্ধান্ত আপনার, বেড়াল পালন করবেন নাকি কুকুর পালন করবেন। ইসলামের দৃষ্টিভঙ্গি বলেছে, যদি আপনি বেড়াল পালন করেন তাহলে সায়েন্টিফিক্যালিও আপনি বিভিন্ন ধরনের মানসিক সমস্যা থেকে নিষ্কৃতি পাবেন। এমনকি বেড়াল ভূমিকম্প আসার পূর্বে আপনাকে সিগন্যাল দিতে পারবে। এছাড়াও বেড়াল অ্যান্টিডিপ্রেশন থেকে শুরু করে ঘরের সকল নেগেটিভ এনার্জি থেকে আপনাকে রক্ষা করতে পারবে। বেড়াল এমন একটি প্রাণী, জীব বিজ্ঞানী দ্বারা প্রমাণিত, এরা অপবিত্র কাজের সাথে জড়িত হয় না। মহান আল্লাহ তাআলা সূরা আরাফে বালাম বিন বাউরার কথা উল্লেখ করেছেন, যিনি একজন নেক ও ধার্মিক ব্যক্তি ছিলেন। অতঃপর সে নিজের নাফসের গোলামি ও পার্থিব কাজ করতে থাকেন। তখন আল্লাহ তাআলা তাকে একটি কুকুরের সাথে তুলনা করেন এবং সে বিচারের দিন কুকুরের আকারে জাহান্নামে প্রবেশ করবে। আসহাবে কাহাফের কুকুরটির কথা নিশ্চয়ই মনে আছে। ইসলামের ইতিহাস থেকে জানা যায়, আসহাবে কাহাফের কুকুরটি বালাম বিন বাউরার রূপে বেহেশতে যাবে। আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা আমাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুযায়ী জীবনযাপন করা তৌফিক দান করুন, আমিন। তো প্রিয় দর্শক, আজকে এই ভিডিওতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন ও শেয়ার করে অন্যদেরও জানতে দিবেন। ও চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন, অল নোটিফিকেশন অন করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।